Hello friend, good morning, welcome back to our new blog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। সকাল সকাল চলে এসেছি দিদি বাড়িতে। তোমাদের সঙ্গে আর কোনো কিছু সকালবেলা শেয়ার করা হয়নি। একদম সকালবেলায় সমস্ত কাজকর্ম ওখানে করে টোরে সকালবেলা একবার স্নান করে ঠাকুর ঠাকুর পুজো দিয়ে আমার বড় এসছে, আমার বর দিয়ে তারপর ওখান থেকে কাজে চলে যাবে। এই সকাল সকাল চলে এসেছি এখানে, এখন সব রেডি হচ্ছে, ঠিক আছে। আজকে এখন বেশি কিছু কথা বলতে পারছি না, সবার মন ভীষণ খারাপ, চলে যাচ্ছে। হ্যাঁ, তাই রেডি হয়ে গেছে, আমার ছেলেও এসছে, আমরা সব একসঙ্গে যাব। আমার একটা দাদার বউ যাবে, সব একসঙ্গে যাব। গিয়ে মেয়েটাকে ছেড়ে দিয়ে আসি। হাওড়াতে অনেক লাগেজ হয়ে গেছে, প্রচুর লাগেজ, ঠিক আছে, দেখতে থাকো।
একদম নরম হবে কোথায় হেভি খেতে, শুধু খেয়ে নাও আগে।
এটা হচ্ছে কেটেছে ওরা।
যাই হোক, খাবে তো।
ওটাতেও দেখাবে তোকে।
টাটকা মুড়ো পাড়িয়ে।
পিএনআরটাও দেখাবে। প্রথম চারটে নাম্বার কর, আমি মনে রাখি, তুই মনে রাখ তারপরে।
হেভি খাবে, হেভি খেতে।
এইটাই। সময় লাগবে, জল ধরা টরা কোথায় অসুবিধা। ছবি তোলো। তাই? হ্যাঁ, আমার লিঙ্ক দিও। কি ইউটিউবে ছাড়ো না ফেসবুকে?
ফেসবুক, ইউটিউব দুটোই।
আমাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিও। ওই তো মণি পাঠিয়েছিল কালকে, তুমি পাঠিয়েছিলে?
পাঠিয়ে দেবো।
তোমার যেন ভালো নাম কি?
সাইড দেবেন সরণ দাদা, রাস্তা নেই।
ব্যাস, একদম কোথাও যাবি না শোনা, আমি বলে দিলাম কোথাও।
তিপ্পান্ন চুয়ান্নটা কোন দিকে? ওইদিকে নাকি? মানে একা হবেন আপনি, আর কেউ নেই? ঠিক আছে, অল্টারনেট করবো। এখন বসুন।
এই যে চলে যাচ্ছে আমার দিদির মেয়ে।
ভাই, ভাইকে ডাক দে, ভাইকে ডাক দে।
10 টাকা দে, 10 টাকা দে।
ভাই নাম নাম নাম।
কি লাগবে কিছু?
10। ঠিক আছে, ঠিক আছে,
আচ্ছা তুই ঢুকে যা, ঢুকে যা, ঢুকে যা।
ঠিক আছে।
আমি আছি তো।
আর কান্না করবি না, আমি বাড়ি কোথাও না, একদম নিজেরটা নিজে সেফটি, নিজে কোথাও যাবি না, যে যা বলবে বলুক।
দেখ আমি কিন্তু একটু কাঁদছি না, তুই আমাকে স্ট্রং থাকতে বলেছিস
আমরা এই বাড়িতে আসলাম, এখন বাজে পুরো 2:47। মেয়েটাকে ছেড়ে দিয়ে হাওড়ার ওখান থেকে এই ছেড়ে দিয়ে এই আমরা সবে ঘরে ঢুকলাম। এখনো জামা প্যান্ট ছাড়িনি। আমার ছেলে নিচে বসে রয়েছে। আমার ছেলের মনটা খুব খারাপ, খুব খারাপ। ঠিক আছে, পরে ফোন করছি। এমন বাড়িতে চলে আসলাম দিদি বাড়ির থেকে। ছেলে আজকে আসেনি, দিদি বললো বলে আজকে থাক, আজ ওর পড়াও ছিল, স্যার বারণ করলো না যেতে, ছেলের শরীরটা খারাপ বলেছে আর 2-3 দিন পর আসবি। দিদি বলছে তাহলে তুই থাক, জামাইবাবুও তো চলে গেছে দিদির মেয়ের সঙ্গে। দিদিটা খুব কান্নাকাটি করছে, খুব কান্নাকাটি করছে, আমার বুক ফেটে যাচ্ছে, আমি কি বলবো, আমি আর থাকতে পারিনি আজকে। এতদিন সবাইকে সব কিছু বলে আজকে নিজেই আমি পুরো দুর্বল হয়ে গেছি। আজকে মেয়েটাকে দেখে আমার এত কষ্ট হচ্ছে যে চলে যাচ্ছে, যখন ট্রেনটা ছেড়ে যখন দিল না, তখন মনে হচ্ছে কি কোথায় জানি মানে কি করবো, আমি পাগলের মতন করছি, মানে মানে কি ওকে নিয়ে চলে আসি এরকম লাগছে। সে কি কান্না, কি কান্না, সবাই কান্না করছি আমরা সবাই। আমার ছেলে তো বলছে মা আমি না পারছি না, আমার না বুকটা নিয়ে কীরকম ব্যথা ব্যথা করছে। ও দিদি চলে যাচ্ছে, দিদি ছিল ওর প্রাণ একদম, আর দিদিরও প্রাণ ও ভাই, এরা ভাই বোন একসঙ্গে যে এরকম মানে দেখা যায় না, মানে নিজের ভাই বোনও এতটা কেউ কাউকে ভালোবাসে না, এতটা পাগলের মতন করছে। ভাইকে বলছে ভাই পড়াশোনা ঠিক করে করবি, কিছু মানে কিছু অসুবিধা হলে আমাকে ফোন করবি, আমি সব বলে দেবো। পাগলের মতন করছে, ভাই যেমন দিদিও তেমন। যখন ট্রেনটা ছেড়ে যাচ্ছে আমি তো ট্রেনের সঙ্গে সঙ্গে দৌড়াচ্ছি, মানে কি বলবো আর থাকতে পারছি না আমি। সে দিদি কান্নাকাটি করছে, তাই ওকে আমি ছেলেকে রেখে আসলাম, আমি থাক তুই এখন মুন্নার সঙ্গে। ও তো মাসি বলে না, ও মুন্নাই বলে, ছোটো থেকেও মুন্না বলে। আমি মুন্নার কাছে থাক আজকে, ওর খুব কষ্ট হচ্ছে। ছেলে বলছে মা আমারও খুব কষ্ট হচ্ছে দিদিটার জন্য, আমি একা একা কী করবো, দিদিটা নিয়ে আমার ভালো লাগে না কিছু। যাই হোক চলে গেছে, আবার কবে আসবে জানি না। খুব কষ্ট হচ্ছে, খুব কষ্ট হচ্ছে মেয়েটার জন্য আমার। কবে আসবে কে জানে, 6 মাস বাদে আসবে না পুজোর পরে আসবে কিচ্ছু জানি না। এই তো গেছে, কি খাবে না খাবে, যে মেয়ে মানে জোর করে দিদি খাওয়াতে একদম খেতে যেত না, ছেলের সঙ্গে দুজনে মিলে খাবার নিয়ে দিদি এই খাবো ওই খাবো সব করতো, সে কি খাবে একা একা কি করবে জানি না। খুব কষ্ট হচ্ছে আমার।
গেছে। আজকে সারাদিন কিচ্ছু করতে পারিনি, কিচ্ছু না, মানে খুব মানে কি বলবো, সারাক্ষণ ফোন করছে, ভিডিও কল করছে, মাসি খেয়ে নে, মাসি খেয়ে নে, ভাই খেয়েছে নাকি, মাকে খেতে বল, এমন করছে। তোরা যদি এরকম করিস আমি চলে আসবো, সে পাগলের মতন করছে। যাই হোক, আমি বাড়িতে আসলাম, এসে আমি কালকে তো বৃহস্পতিবার ঠাকুরের বাসন টাসন সব ধুলাম টুলাম, ভাত করলাম, জল টল সব ভরলাম, ভরে টরে বসে আছি। আমার মন একদম ভালো নেই, একদম নেই। ওর মধ্যেও আমাকে আমার দিদির মেয়ে বলছে, মাসি একটুখানি ব্লগ করে নে, তুই তো কিচ্ছু করিসনি সকাল থেকে, একটু ব্লগ কর, একটু ব্লগ কর। ওই মেয়ে এরকম আমাকেও খুব প্রাণ থেকে ভালোবাসে। মানে ছোটো থেকে তো আমি ওকে মানুষ করেছি না, ছোটো থেকে আমি ওকে মানুষ করেছি, মানে কী বলবো, তখন আমার বিয়ে হয়নি, ওকেই আমি মানুষ টানুষ করেছি। ও মাসি অন্ত প্রাণ, ও আমাকে ভীষণ ভালোবাসে। আমি আর পারিনি যখন লাস্টে, তখন হাওয়াও করে কেঁদে দিয়েছি ওকে জড়িয়ে ধরে। আর ও তো ট্রেনের সামনে দাঁড়িয়ে, সবাই বসে রয়েছে ভিতরে, ও ট্রেনের সামনে একদম দরজাটার সামনে এসে দাঁড়িয়ে রয়েছে। যতক্ষণ না ট্রেন ছেড়েছে ততক্ষণ আমাদের সঙ্গে দাঁড়িয়ে রয়েছে। তোমরা দেখতে পাবে কালকে ভিডিওতে। আমি আর পারিনি, যতটা পেরেছি করেছি। কবে আসবে জানি না, এই তো একটুখানি পরে আবার ফোন করবো আমি। ওখান থেকে ট্রেন থেকে নেমে আবার আরেকটা ট্রেন ধরতে হবে, ট্রেন তো টিকিট পাইনি তো, এইভাবেই টিকিট করে গেছে। কালকে মনে পৌঁছাবে, আরেকটা ট্রেন ধরতে হবে। তার মধ্যে প্রচুর লাগেজ, আমরা নয় সবাই মিলে গিয়ে লাগেজ টাগেজ সব উঠিয়ে দিয়েছি। এরপরে ওরা দুজন কি করবে, আমার জামাইবাবু আর দিদির মেয়ে কী করবে দুজনে মিলে, এত সঙ্গে আরও অনেকেই গেছে যারা কাজ পেয়েছে, অনেকগুলো অনেকে ফ্যামিলি গেছে, কিন্তু হলো তাদেরও তো অনেক লাগেজ থাকে না, গেছে। আমি বলেছি ওখানে কুলি টুলি থাকবে, কুলিদেরকে বলবি সব লাগেজ সব নামিয়ে দেবে, উঠিয়ে দেবে, কী করা যাবে এখন আর, এই হচ্ছে ব্যাপার। ঠিক আছে বন্ধুরা, পরে আবার কথা বলছি। হ্যালো বন্ধুরা, এই যে আমাদের খাওয়া হয়ে গেছে, ছেলে তো ওই বাড়িতে, আমরা এই কটা ভাত খেলাম, আমার একদম পেট দিয়ে ভাত মানে যাচ্ছেই না ভাত, মানে এতটাই মনটা খারাপ। যাই হোক, সবাই শুয়ে পড়েছে, আমি এখনো শুনি। এখানে আবার ঝড় উঠেছে, আবার ভালো ঝড় উঠছে। এবার এখন ফোন করা হয়নি, আমার দিদির মেয়েকে এখনো ফোন করিনি, একবার করব, করে তারপরে শোবো। নেমে গেছে, ভুবনেশ্বরে নেমে গেছে, এখন ওখান থেকে আবার আরেকটা ট্রেন ধরতে হবে, ধরে কালকে রাত্রে ওই 8:30 9টার মধ্যে পৌঁছাবে। বিশাল বড় জার্নি। যাই হোক, কিছুই ভালো লাগছে না। আজকের মতন ভিডিওটা আমি এখানেই রেখে দিচ্ছি, মানে শেষ করছি। কালকে আবার আসবো তোমাদের সামনে নতুন একটা ভিডিওর সাথে। আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। কালকে আবার আসবো। টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।